আজকে তোমাদের আমি দেখাবো কাতলা মাছের রেজালা, যা খেতে হবে অত্যন্ত দুর্দান্ত এবং এক থালা ভাত হবে নিমেষেই শেষ। তার জন্য কি করতে হবে, প্রথমেই নিয়ে নিতে হবে কাতলা মাছের পেটির পিস। অন্যান্য পিস দিয়েও বানানো যায়, তবে পেটির পিস দিলে বেশি ভালো হয়। তাই এইভাবে এর মধ্যে দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো সামান্য সাদা তেল। এবার করে নেবো ম্যারিনেট, কোনো রকম হলুদ গুঁড়ো দেবো না। আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর আমি চেষ্টা করি যতটা সম্ভব সহজ করে রেসিপি দেখানোর। তারপর একটা মিক্সার গ্রাইন্ডারে কাজু, আমন্ড, তারপরে চারমগজ দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আরেক সাইডে এখানে আমরা পেঁয়াজটাকে জলে সেদ্ধ করে নেব। তারপরে পেঁয়াজটাকে বেশ ভালোভাবে ফুটে এলে ঠান্ডা করে এটারও পেস্ট বানিয়ে নেব। তারপরে এখানে কড়াই বসিয়ে নেব, দিয়ে দেবো বেশ খানিকটা সাদা তেল। তারপরে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে এবার একে একে ভেজে নেব। মনে রাখবে, মাছের রেজালা বানানোর সময় মাছকে খুব কড়াভাবে ভাজতে নেই। এমনভাবে ভেজো না যাতে এগুলো একটা খয়েরি বা ব্রাউন কালার আসে, একদম হালকা ভাজবে। মানে এই পিঠটা হলো, দেখো আরেক পিঠ উল্টে দিলাম, ঠিক এইরকম করে মাছগুলো ভেজে নিতে হবে যাতে কাঁচাও না থাকে আবার খুব বেশি পুড়েও না যায়। এপিট ওপিট করে ভেজে নিতে হবে হাতে সময় নিয়ে নিয়ে। তারপরে মাছগুলো দেখো ভাজা হয়ে যাওয়ার পর এগুলোকে তুলে তুলে রেখে নিতে হবে। মাছগুলো তুলে রাখা হয়ে যাওয়ার পর এবার কড়াইয়ে ওই সাদা তেলের মধ্যে আমরা দিয়ে দেবো বেশ খানিকটা এখানে পেঁয়াজ বাটা, যে পেঁয়াজটাকে সেদ্ধ করে বেটে নিয়েছিলাম সেইটা এবার ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পোস্ত বাটা। এখানে বলতে পারো তিন থেকে চার চামচ পোস্ত বাটা দিয়েছি, সেটাকেও একটু তেলের মধ্যে এইভাবে নেড়ে চেড়ে নেব। পোস্ত দেওয়ার পরে ফ্লেমটা একটু লো করে দেবে, নাহলে পোস্তটা ফেটে যাওয়ার একটা চান্স থাকে, তার ছানা কাটা হয়ে যায়, তার থেকে ভালো একটু লো ফ্লেম করে দেওয়াই। তো ভালোভাবে এভাবে দেখো হয়ে যাওয়ার পরে তারপরে আমরা দিয়ে দেবো ওই কাজু, পোস্ত, চারমগজ যে বাটার যে পেস্টটা ছিল সেটা এর মধ্যে দিয়ে এবার মশলাটা বেশ ভালো করে নাড়িয়ে নেব। মনে রাখবে জল প্রয়োজন হলে জল দিতেই পারো, যাতে কোনো রকম এখানে সেটা নিচে বসে না যায়, অর্থাৎ পুড়ে একটা কালচে কালার যেন না আসে। এটা সাদা সাদাই কালার আসে, আর কোনো রকম হলুদ বা অন্য কিছু এর মধ্যে ব্যবহার করবে না। দেখো কষানো প্রায় কমপ্লিট। আর তার মধ্যে দিয়ে দেবো সামান্য চিনি, আর নুন তো আগের থেকে দেওয়া ছিল। আর এর মধ্যে দিয়ে দেবো জল। এবার মশলাটা একটু ফুটে উঠবে।
দেখো একদম এই গাঢ় গাঢ় হয়ে গেছে, মানে গ্রেভি তৈরি হয়েই গেছে বলতে পারো। এরপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো কস্তুরি মেথি পাতা, এর যেন স্বাদ অসাধারণ হয়। তারপরে এটা ফুটে উঠলে দিয়ে দেবো মাছগুলো, একে একে সমস্ত মাছগুলো দিয়ে দিলাম, এপিট ওপিট করে এবার নেড়ে নিতে হবে। দেখো বেশ ভালোভাবে যেন মশলাটা গায়ে লেগে যায় সেভাবে। আর এর যে স্বাদ আর অন্য কিছু দরকার পড়ে না, এক থালা ভাত হবে নিমেষেই শেষ। একবার ট্রাই করে দেখোই না, আর কমেন্টে জানাতে ভুলবে না কেমন লাগলো এই রেসিপি, আর বন্ধুদের সাথে শেয়ার করে দাও ঝটপট এই রেসিপি। তৈরি হয়ে গেল কাতলা মাছের রেজালা। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।